নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। গল্পটা ছিল এক গভীর জঙ্গলে। জঙ্গলে সমস্ত পশু পাখি ছিল, আর ছিল এক দুষ্টু বাঘ, তার নাম ছিল বাঘা। তার অত্যাচারে সমস্ত পশু পাখি সবসময় ভয় থাকতো, আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছিল। তাই সবাই মিলে ঠিক করলো বাঘাকে এক উচিত শিক্ষা দেবে। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দিন দিন অত্যাচার বেড়েই চলেছে বাঘার। সকলকে একজোট হয়ে একটা ব্যবস্থা নিতেই হবে। দেখি সবাই আসলো নাকি।
যাই, তাড়াতাড়ি যাই, জঙ্গলের সভাটা মনে হয় শুরু হয়ে গেল রে। হ্যাঁ বন্ধু, আমি এসে গেছি। এই তো সবাই আসছে আস্তে আস্তে। ওই দেখো আমাদের খরগোশ ভাই আসছে।
ভালু দাদা, ভালু দাদা, অনেক কষ্ট করে এসেছি। রাস্তায় আমাকে ওই দুষ্টু বাঘাটা আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, খাবে বলে দুপুরে।
হ্যাঁ বন্ধু, তুমি ঠিক আছো তো? সাবধানে চলাফেরা করো। ওর অত্যাচার তো দিন দিন বেড়েই চলেছে, আর সহ্য করা যাচ্ছে না। এবার একটা আমরা ব্যবস্থা দেবই দেব।
এক এক করে সবাই আসলো, সবার দুঃখ কষ্টের কথা সবাইকে জানালো।
ভাই, এই বনে শান্তি বলে আর কিছু রইল না রে। বাঘা দিনরাত গজরে বেড়াচ্ছে, কে কোথায় যায় কি খায় সে সব ঠিক করে দেয় নিজে। হ্যাঁ, কাল আমি এক ঝুড়ি মধু পেয়েছিলাম। সে এসে বলল এই মধু আমার, বুঝলে, আমি বনের রাজা, এই বলে সব নিয়ে চলে গেল।
তোমরা কি কেউ আমার বাছুরটাকে দেখেছো গো? কালকের থেকে খুঁজে পাচ্ছি না, আমার বাছুরটা কোথায় গেল? বাঘা মনে হয় আমার বাছুরটাকে খেয়ে ফেলেছে।
আমরা ঘাস খাই, আমরা কাউকে ক্ষতি করি না, তবু আমাদের দিকে তেড়ে আসে। কালকে আমাকে খুব জোরে ধাওয়া করেছিল।
কি যে যন্ত্রণা আমাদের এই জঙ্গলের জীবন কাটানো।
আমরা ওপর থেকে সব দেখতে পাই। সে শুধু হিংস্র নয়, চালাকও বটে। কারণ কখন কি কেড়ে নেবে সে আগের থেকেই ঠিক করে রাখে।
বনটা একসময় খুব শান্ত ছিল, এখন রাত হলেই শুধু বাঘার গর্জন শোনা যায়। চারিদিক থেকে মনে হয় এই আসছে।
হা হা হা, সবাই কাঁদছো কেন? ওকে হারানো সহজ না, কিন্তু যদি বলি একটা উপায় আছে। ও বুদ্ধিতে খুব একটা বড় নয়, অহংকারে অন্ধ। যদি আমরা একসাথে পরিকল্পনা করি, ও সেই অহংকারই ওকে ধ্বংস করে ফেলবে।
তোর ওই বুদ্ধি আমাদের খাওয়াবি নাকি? নাকি তুই ওর গুপ্তচর? কোনটা বলতো?
আমি ওর বন্ধু সেজে থাকি, যাতে ওর ভেতরের খবর জানতে পারি। কালই ও বলছিল ওই বনের মাঝখানে এক জলাশয় আছে, যে জলাশয়ে জল পান করলে নাকি অমর হয়ে যায় সবাই। তাই ও যাওয়ার পরিকল্পনা করছে।
তাহলে আমাদের সুযোগ এসেছে। ওই জলাশয়ে যদি আমরা কিছু করে রাখতে পারি, তাহলে ওকে উচিত শিক্ষা দেওয়া যেতে পারে।
জলাশয়ে যাওয়ার ওই রাস্তাটায় আমি গর্ত করে রাখবো আর পাতা দিয়ে ঢেকে রাখবো, যাতে ও যাওয়ার সময় ওই গর্তে পড়ে যায়। আমি আর আমার বন্ধুরা পাহাড়ের দিকে শব্দ তুলবো, যাতে ও বিভ্রান্ত হয়।
আমি খবর দিয়ে দেব ও কখন বেরোবে।
আর আমি রাতের অন্ধকারে পাহারা দেব।
তাহলে সবাই কিন্তু প্রস্তুত থেকো, ওকে কিন্তু উচিত শিক্ষা আমাদের দিতেই হবে। আজ কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব? কি ব্যাপার বলো তো?
মহারাজ, ধৈর্য ধরুন, সব আসবে। আপনার ভয়েতে লুকিয়ে আছে। কতক্ষণ আর লুকিয়ে থাকবে আপনার নজর থেকে?
হা হা হা।
মহারাজের জয়, মহারাজের জয়। আজ আপনি অমর হতে অমর পুকুরে যাচ্ছেন। আপনি এগিয়ে যান, আমি আপনার সাথে আছি।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
যাও যাও, তোমার জন্যই তো সবাই অপেক্ষা করে বসে আছে।
কে সাহস করলো আমায় কাদায় ফেলতে? কে সে? আমরা সবাই মিলে একসাথে করেছি, কারণ তুই এই বনটাকে নরকে পরিণত করে দিয়েছিলিস। আমি রাজা, আমি যাকে খেতে চাই তাকেই খাই, এটাই বন।
না, বন মানে শুধু শক্তি নয়, সহাবস্থান। তুই তা ভুলে গেছিস, তাই তুই আজ ফাঁদে আমাদের। তুই ভেবেছিলিস আমি তোর বন্ধু, আমি তোর অহংকার জানতাম। আমরা সবাই মিলে এই কাদার ফাঁদ বানিয়েছি, পাতার নিচে, জলের তলায়।
তোর ভয়ে আজ আমরা এক হয়েছি। তুই আমাদের শত্রু বানিয়েছিলিস, কিন্তু আজ আমরা বুঝিয়ে দিয়েছি একতাই সবচেয়ে বড় শক্তি। আমার বাছুরটা আজও ফিরে আসেনি। তোর কারণে আমি মা হয়ে বাঁচতে ভয় পাই। তুই কি একবারও ভাবিসনি কার কষ্টে তুই হাসছিস?
ওকে মেরে ফেলো, ও বাঁচলে বনে কেউ আর শান্তিতে বাঁচতে পারবে না।
না কালু, ওকে বাঁচতে দাও। মৃত্যু অনেক সহজ শাস্তি। ও নিজের ভুলটা বুঝতে পারুক, ও কি কি ভুল করেছে এতদিন আমাদের সাথে।